পরওয়ারদিগারে আলম, আরশে আজিমের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, হায়াত ও মউতের মালিক, ইজ্জত এবং সম্মানের মালিক, সুস্থতা অসুস্থতার মালিক আমাদের আল্লাহ। ঐতিহ্যবাহী আতরবানু জামে মসজিদের আজকে বর্ণাঢ্য বার্ষিক মাহফিল। রব্বুল আলামিন মাগরিবের পরে রব্বুল আলামিন আপনার নাখান্দা নালায়েক, আয় আল্লাহ, কিছু গোলামকে সাথে নিয়ে, আয় আল্লাহ, আমি অযোগ্য অথর্ব, এলেম কালাম রব্বুল আলামিন কিছু নাই, গুনামাখা ছোট্ট ছোট্ট দুখানা হাত আপনার দরবারে আলিশানে উত্তোলন করেছি। মেহেরবানি করে রব্বুল আলামিন আজকের ইন্তেজামকে কবুল করে নিন। আয় আল্লাহ, সুন্দর কোরআনুল কারীমের এই বাগান যারা সাজালো, রব্বুল আলামিন, আমরা যারা কথা বলার জন্য এসেছি, আয় আল্লাহ, প্রাণ ভরে কোরআনুল কারীমের ইবরত হাসিল করার জন্য যারা পঙ্গপালের মতো ছুটে এসেছে, রব্বুল আলামিন সকল শ্রেণী পেশার মানুষের জন্য আজকের এই ইন্তেজামকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত রব্বুল আলামিন সবরের সাথে আমাদের প্রত্যেককে এই আঞ্জামে একত্রিত থাকার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, স্টেজের বাইরে মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে, অত্র এরিয়ার ভিতরে আমার পর্দানশীন অনেক মা বোনেরা রব্বুল আলামিন বুক ভরা আশা নিয়ে অনেক দিন থেকে আগ্রহ সহকারে বসে আছেন। আয় আল্লাহ, কখন মাহফিল হবে, কখন আমরা কোরআনুল কারীমের সবক শুনবো? আয় আল্লাহ, পর্দার অন্তরালে আমার যে সকল সতী সাধ্বী মায়েরা এবং বোনেরা ইন্তেজামে আয়োজন শরিক হয়েছে, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার ইজ্জত এবং সম্মানের মালিক বানিয়ে দিন, আখেরাতে জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ, রব্বুল আলামিন প্রত্যেককে শেফায়ে কামেলা আজেলা কুল্লিয়া নসিব করে দিন। আয় আল্লাহ, আমার মা বোনদের ভিতরে যারা অসুস্থ, আল্লাহ প্রত্যেককে পরিপূর্ণ সুস্থতার মালিক বানিয়ে দিন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.